এই শ্বশুর কোট খুলে লেখাটি বের করে দেখায়, তাতে লেখা ছিল, আমি তোমার সাথে বাসর রাত করতে চাই। লেখাটি পড়ে মেয়েটি লাফিয়ে ওঠে। ছেলেটি বলে, কি হয়েছে? মেয়েটি বলে, কিছুই না। বলে, তুমি আমাকে এখানেই দাঁড় করিয়ে রাখবে নাকি ভিতরে নিয়ে যাবে? তখন ছেলেটি বলে, তুমি এই ঘরের বউ, তুমি ভিতরে যাবে না তোকে ভিতরে যাবে, চলো ভিতরে চলো। তখন আঙ্কেল তার বউয়ের ঘরেও চলে আসে আর ওখানে এসেও লেখাটি বের করে দেখায়। তখন মেয়েটি তার স্বামীকে বলে, আমার মেকআপের জিনিস গাড়িতে রয়ে গেছে, তুমি গিয়ে নিয়ে আসো। ছেলেটি তখন জিনিসগুলো আনতে চলে যায়। তার স্বামী চলে যেতেই শ্বশুরকে ডেকে বলে, এই লেখা কেন দেখাচ্ছেন? তখন শ্বশুর বলে, যদি তুমি আমার সঙ্গে এক রাত থাকো তাহলে তোমাকে অনেক টাকা দেব। টাকা দেখে মেয়েটির লোভ হয়ে যায় আর বলে, যা করার তাড়াতাড়ি করে নিন। এরপর মেয়েটির সঙ্গে যা ঘটল তা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর এই ইমোজিটি সেন্ড করে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে যাও। লাস্টে দেখা যায় মেয়েটির স্বামীর এটা চালাকি ছিল, তাকে টাকা দেখিয়ে চেক করছিল।